সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি মোহাম্মদ Tamzid Hossain, Tamzid video chenel থেকে বলতেছি। আপনারা দেখতেছেন যে বীর বাঙালি অন্ধ বাংলাদেশ স্বাধীনতা পথ, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। 1971 সালের 7ই মার্চ শহীদদের। আমি এখন আছি নারায়ণগঞ্জ জেলা ফতুল্লা ইউনিয়ন, ফতুল্লা ইউনিয়ন 8 নম্বর ওয়ার্ড এ আছি। দেখেন আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন কত সুন্দর করে, কত সুন্দরভাবে মুক্তিযুদ্ধের চেতনা ধরে রেখেছে নারায়ণগঞ্জবাসী। এটা কিন্তু আমাদের মুক্তিযোদ্ধার চেতনা। মুক্তিযোদ্ধা মানে মুক্তিযোদ্ধা করতে যে কী কী লাগে তা তা উল্লেখ দিয়ে দিয়েছে। আপনারা দেখেন, ভালোভাবে লক্ষ্য করে দেখেন কত সৌন্দর্য এবং কত সুন্দর করে দিয়ে দিচ্ছে। আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখেন যে তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ চিরজীবী হোক।